বিশ্বের কিছু জানা অজানা ও নতুন ধরনের প্রশ্ন ও উত্তর সম্পর্কে আজকে আমি আলোচনা করব। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, তালিকোটের যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়? উত্তরটি হলো 1565 খ্রিস্টাব্দে তালিকোটের যুদ্ধ শুরু হয়। উত্তরটি হলো 1565। নেক্সট প্রশ্ন, আলাউদ্দিন খলজি কবে সিংহাসনে বসেন? উত্তরটি হলো 1296 খ্রিস্টাব্দে আলাউদ্দিন খলজি সিংহাসনে বসেন। নেক্সট প্রশ্ন, সালভু রাজবংশের একজন রাজার নাম কি? উত্তরটি হলো নরসিংহ, সালভু রাজবংশের একজন রাজার নাম। নেক্সট প্রশ্ন, সঙ্গম রাজবংশের একজন রাজার নাম কি? উত্তরটি হলো হরিহর, সঙ্গম রাজবংশের একজন রাজার নাম। উত্তরটি হলো হরিহর। নেক্সট প্রশ্ন, বিজয়নগরে কোন কোন রাজবংশ রাজত্ব করে? উত্তরটি হলো সঙ্গম, সালভু বিজয়নগরে রাজত্ব করে। নেক্সট প্রশ্ন, ইকতার প্রধানকে কি বলা হয়? উত্তরটি হলো মুক্তি বলা হয় ইকতার প্রধানকে। উত্তরটি হলো মুক্তি বলা হয় ইকতার প্রধানকে। নেক্সট প্রশ্ন, 40 চক্র কে ভেঙে দেয়? উত্তরটি হলো সুলতান বলবন 40 চক্রকে ভেঙে দেন। উত্তরটি হলো সুলতান বলবন 40 চক্রকে ভেঙে দেন। নেক্সট প্রশ্ন, 40 চক্র কে তৈরি করেন? উত্তরটি হলো ইলতুৎমিশ 40 চক্র তৈরি করেন। উত্তরটি হলো ইলতুৎমিশ। নেক্সট প্রশ্ন, চেঙ্গিস খান কে ছিলেন? উত্তরটি হলো বিখ্যাত মুঘল নেতাকে বলা হয় চেঙ্গিস খান। উত্তরটি হলো বিখ্যাত মুঘল নেতাকে বলা হয় চেঙ্গিস খান। নেক্সট প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? উত্তরটি হলো বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান, অবশ্যই লিখে জানান। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।